বাঙালির সবচেয়ে বড় পুজো চলেই এলো প্রায়। এই পুজোতে একটু বাঙালিয়ানা হয়ে যাক। মোচার ঘন্ট বানাবো আজ। প্রেশার কুকারে মোচা, আলু, নুন, হলুদ, জল দিয়ে সিটি মেরে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তাতে ফোড়নগুলো অ্যাড করে নেব। তো প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা,
শুকনো লঙ্কা,
শুধু জিরে, কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটা এলাচও দিয়ে দেব। এরপর এর মধ্যে দেব রসুন কুচি। রসুন কুচি ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো আর আদার পেস্ট। এরপর ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানোর সময় একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, নুন আর স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি। ভালোভাবে কষাতে থাকতে হবে যেন মশলা থেকে তেল ছেড়ে আসে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ ঘি। ঘি দিলে গন্ধটা খুব ভালো হয়।
যে কোনো সবজি রান্নায় এই ঘিটা খুব ভালো লাগে, খুব ভালো স্বাদ এনে দেয়। ঘি গরম মশলার জড়ি সবসময় হিট।
এরপর কষানো হয়ে গেলে মোচাটা অ্যাড করে দেব আর দিয়ে দেব তাতে আগে থেকে ভেজে রাখা মুগ ডাল।
এরপর নুন মিষ্টির স্বাদটা একটু চেখে দেখে নেবেন, পারলে আরও 2 চামচ ঘি দিয়ে নামিয়ে নিতে হবে মোচা। টাটা।